প্রচুর পরিমাণে আসলে সর্দি লাগছে, এই জন্য একটা সর্দির মেডিসিন খালাম, সেই সর্দি। এটা ওদের ডাল আছে, এটা কি পাঙ্গাস? পাঙ্গাস ও লটকা মাছ নাকি?
লাক্কা মাছ, লাক্কা মাছ,
আর এটা হ্যাঁ
পোয়া, এই ট্যাংরা, পোয়া মাছ, ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। তারপরে এটা কি?
সোনালি মুরগি, পোলট্রি মুরগি।
আর ওটা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে সকাল দশটা, দশটাও পার হয়ে গেছে। আমরা কিন্তু অনেক অলস, মানে দেরিতে ঘুম থেকে উঠলাম, কারণ মানে কয়েকদিন আসলে প্রচুর পরিমাণে রাত জাগা পড়ছে, এই জন্য আর কি একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে উঠলে ভালো হতো। তো যাই হোক, আজকে এখনো কোথাও যাব কোনো ডিসিশন নাই, আগে হোটেল থেকে বের হই। আর আমার সাথে কিন্তু এই যে হাফিজুর আছে, পিচ্চি হাফিজুর আর তৌহিদ আছে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে নামবো গাইস, চলেন। আর এই হলো আমাদের হোটেলের নিচের অংশ, এখানে বাইকও রাখা যায়, বাট আমরা তো বাইক নিয়ে আসিনি। তো যাই হোক, একদম সকালের অনেক গরম ওয়েদার। তো যে আমরা একটা কিন্তু ভ্যান গাড়িতে উঠে পড়লাম, অ্যান্ড এইখান থেকে বিচটা কিন্তু ওই যে সামনে দেখা যায়, বাট আমরা একটু অলস, এই জন্য
আবার যদি ঘুরতে ঘুরতে যান, হ্যাঁ বন বন গাড়ি ডাকতে যাবে তো, হাইটে যাবো না, গাড়িতে যাবো।
ভ্যানে উঠলাম। ওটা তো ভ্যানে উঠে পড়ছি, অ্যান্ড এই যে ভাই কিন্তু চালাচ্ছে ভ্যান।
আর যদি লেবু বন্টন করতে যান বা কাগজ করতে যান যাইতে পারেন।
আহ কি আরাম! ও সে রোদ, চশমাটা লাগাই
লেবু বন কাগজ যদি ঘুরতে যান যাইতে পারেন।
আলাদা খেলা দেখাচ্ছে। এই তো মাছের দোকান, আকাশ একদম ক্লিয়ার।
যাইবেন বিশের পার মামা, বিশের পার যাবেন, বিশের বিশের পার যাইবেন,
হ্যাঁ বুঝিনি। আরে যেটি ফালা দেবেন সেটি দামো, দশ টাকা দিয়ে যেটি নামে দেবেন। তো এই হচ্ছে যে মোড়, এই মোড়ের নাম কি ভাই?
সবাই দিলে আলাদা। এটা হলো কুয়াকাটা জিরো পয়েন্ট এইটিং।
এটা জিরো পয়েন্ট। ওই যে বিচের কালো পানি কিন্তু দেখা যাচ্ছে, খালি বালু আর বালু।
সেই কালো গো বালু, এর থেকে তো পদ্মা নদীর পানিও ভালো আছে।
ও প্রচুর পরিমাণে আসলে সর্দি লাগছে, এই জন্য একটা সর্দির মেডিসিন খালাম, সেই সর্দি। যে কোনো বিচের সামনে আসবেন, আপনি সাকে ধরবে, অটোওয়ালা ভ্যানওয়ালা আপনি কবে এটি যাবেন ওটি যাবেন, বাট এগুলো স্পট খুব একটা বেশি দূরে লয়, আপনারা হাঁটেই এনজয় করতে পারবেন, হাঁটেই ঘুরবেন। এইখানে একটা হোটেল দেখতে পেলাম, যে হোটেলের নাম হচ্ছে বৈশাখী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখন বাজে প্রায় দশটা প্লাস বেজে গেছে, সাড়ে দশটা। তো এইখানকার খাবারগুলো কি কি আছে একটু দেখি। মোটামুটি একটা দুইটা তিনটা এখানে রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, বাট এটাতে একটু ঢুকবো।
Only on Baishakhi, only on.
তো এখানে ঢুকতে কিন্তু একটা পাতিল দেখতে পেলাম। ভাই একটু পাতিলটা দেখান তো।
এটা কি খিচুড়ি?
খিচুড়ি।
এটা কত করে প্লেট?
এটা ডিম দিয়ে সত্তর টাকা,
ডিম দিয়ে সত্তর টাকা। আর এমনিতে যদি ডিম ছাড়া নেওয়া হয় পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা প্লেট।
ওকে, তারপরে এই পাশে কি কি আছে দেখি।
ভিডিও করে দুপুর আইবে।
ও, এখানে ডিম ভাজা হচ্ছে। এই ডিমের দাম কত? বিশ টাকা। আর এমনিতে এই পরোটা কত নেন?
দশ টাকা।
পরোটা দশ টাকা। আচ্ছা, তো এখানে মোটামুটি খাবারের প্রাইসগুলো মানে কমই আছে। তো আমরা সকালবেলা যেহেতু মানে হালকা নাস্তা করব, তো হালকা নাস্তার জন্য আর কি পরোটা খাবো আমরা। তো এই হচ্ছে মানে হোটেল হোটেলের তো এই হচ্ছে হোটেলের ভিতরের পরিবেশ, মোটামুটি সুন্দর আছে। তো এখানে আর কি কি আছে দেখা যাক।
আইটেম নাই স্যার, আইটেম এই দুপুর দিবে।
দুপুরের দিকে না, এটি ওদের ডাল আছে।
ভিডিও কল
এটা কি পাঙ্গাস? পাঙ্গাস ও লটকা মাছ নাকি?
লাক্কা মাছ, লাক্কা মাছ,
আর এটা হ্যাঁ
ও এই ট্যাংরা, পোয়া মাছ, ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। তারপরে এটা কি?
সোনালি মুরগি, পোলট্রি মুরগি,
আর ওটা আর কি কি আছে? আলু ভর্তা, কলা,
কলা, সবসময় আকর্ষণীয় ভর্তা,
এগুলো শুটকি নাকি?
শুটকি, লাক্কা, লট্টা, ছুরি, চেপা, কাঁচা, দশ টাকা, বিশ টাকা।
এই ভর্তাগুলো কত নেন? এটা? তো যাই হোক, মোটামুটি খাবারের দামগুলো কিন্তু রিজনেবল আছে। এছাড়া যে সাদা ভাত, তারপর এটা কিসের ডাল কয়?
ডাল, বুটের ডাল, মিক্স সবজি,
বুটের ডাল, আর এটা সবজি সেই। তো আমরা এখন পরোটা, তেল ছাড়া পরোটার সাথে ওই সবজিটাই খাবো। গাইস ফাইনালি আমাদের সামনে কিন্তু গরম গরম পরোটা চলে আসছে, আর আছে সবজি। ভাই এই সবজির দাম কত?
বিশ টাকা, বিশ টাকা মিক্স সবজি।
সবজি বিশ টাকা। দুইটা পরোটার দামও বিশ টাকা, এই সবজির দামও কিন্তু বিশ টাকা। তো এখন খাওয়া শেষ করি। ওকে গাইস, পরোটা, এই যে পরোটা খেয়ে দেখি কেমন। মোটামুটি আছে, বাট সবজির দামটা মনে হয় দশ টাকা করলে বেশি ভালো হতো। তো খাওয়া দাওয়া শেষ, এখন দেখি একটু বিচের পার থেকে ঘুরে আসি। তো কুয়াকাটা বিচের পারে এখানে কিন্তু একটা শুটকি পল্লী আছে, মানে খুব একটা বেশি নাই। আর মেইন যে জায়গা থেকে শুটকি আমদানি হয় সেটা এই জায়গা থেকে নাকি বিশ টাকা দিয়ে অটো ভাড়া করে যাইতে হবে। তো এই দেখেন শুটকি, এটা কি শুটকি কাকা? তারপর ও দেখেন এক ধর, এটি কিন্তু বিভিন্ন ধরনের মাছ, প্লাস এই যে দোকান আছে, মানে কক্সবাজার যেরকম আর কি দোকান সেরকম। এছাড়া এই যে চকলেট, আচার, মানে এগুলার কিন্তু দোকান। এই জিনিসগুলা ফাইন খেতে, বালাচাও প্লাস সবই আছে। তো এখন আমরা কিন্তু একদম বিচের সামনে আছি।
আর এটা কিন্তু টুরিস্ট পুলিশ বক্স, মানে কেউ যদি কোনো ঝামেলা হয় বা কোনো কিছু নিয়ে সমস্যা ফিল করেন এখানে এসে কমপ্লেন করতে পারবেন। ওয়াও, পানিতেও আজকে একদম ভরে গেছে। কালকে রাত্রেবেলা হালকা জোয়ার ছিল, কিন্তু আজকে নাই। এ ভাই রে ভাই, ওই দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে। ওরে ভাই, এ সেই দেখেন দেখেন গাইস, এখন কিন্তু অলরেডি মানে বিকাল ছয়টা বাজে। তো ছয়টার সময় আসলে আমি কুয়াকাটার যে ওই যে মেইন পয়েন্ট মেইন পয়েন্ট থেকে হালকা একটু মানে হাতের ডান পাশে আছি, তো সে লাগিচ্ছে এক কথায়। আর এই পাশে থেকে আমরা কিন্তু ওই যে সূর্যটা ডোবা দেখবো, এটা কিন্তু পশ্চিম সাইড। আর এটা হলো বিচ, বিচের পারে আমরা সবাই হাঁটা চলাফেরা করতেছি। তবে যাওয়ার কথা ছিল লেবুর বাগান, বাট লেবুর বাগান লেবুর বাগান আমরা যাইতে চাইছিলাম। এখানকার যে অটো ভাড়া এটা ভাই একেবারেই অনেক বেশি, মানে মাত্র চার কিলোমিটার রাস্তা, তো সেই চার কিলোমিটারের ভাড়া চাই কত বললো, আড়াইশো টাকা তিনশো টাকা ভাড়া চাই। তো আমি বললাম ঠিক আছে ভাই, এটি আমরা খুব ভালো ফিল পাচ্ছি। আর বাইক নিয়ে আসলে তো ভাই একদম সবকিছু দেখা শেষ করতাম। তো যাই হোক, তারপরেও অনেক চিল করতেছি এখানেই।